নীল পুজোর দিন আমি যাচ্ছিলাম বাটার দিতে, পুজো দিতে যাচ্ছিলাম, তখন এইখানে যেন মামা করে বাচ্চা ছেলে পেলের মতন কাঁদছে, ডাকছে।
আচ্ছা আচ্ছা, অন্য
অনেক শিয়াল পড়েছে, ঝাঁকে ঝাঁকে শিয়াল পড়েছে, বিড়াল পড়েছে, ওই গাছে গোড়ায় যেত, গাছে গোড়ায় যেয়ে মিশে যেত।
আচ্ছা আচ্ছা, রাস্তা দেখুন এখানে কিন্তু অপরূপ দৃশ্য, অপরূপ দৃশ্য, এখানে কোনো দেখার নেই। দেখুন, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি রতন মল্লিক, আজকে চলে এসেছি নতুন এক জায়গায়। হ্যাঁ, আপনারা অনেকে শুনেছেন এক এক জায়গায় ঠাকুর কিন্তু আবির্ভাব হয়। তো আমি আজকে এমন এক জায়গায় এসেছি সেখানে কিন্তু মহাদেব আবির্ভাব হয়েছে। এখানে শুনতে পেয়েছি নাকি এক বাচ্চা রূপে মহাদেব নাকি বাচ্চা রূপে তিনি কান্না করে পুজোর জন্য কিন্তু কান্না করে পুজো নিজেই পুজো নিয়েছেন। তো সেই রকম কিন্তু এখানে নাকি আবির্ভাব হয়েছে। তো সেই সব বিষয় ফুল তথ্য আপনাদের আজকে তুলে ধরবো, তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। যারা প্রথমবার আমার এই চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তো এই জায়গাটা কিন্তু মাজদিয়াতে ভজনঘাট নামক কিন্তু স্থান। তো আমরা চলে এসেছি সেই জায়গা ভজনঘাটে কিন্তু আমরা চলে এসেছি। তো এসেই দেখতে পাচ্ছি এখানে কিছু খিচুড়ি প্রসাদের আয়োজন করা হচ্ছে মনে হচ্ছে এখানে দেখে। হর হর মহাদেব, কি হচ্ছে এখানে?
রান্না হচ্ছে কেন?
খিচুড়ি ভোগ। আচ্ছা আচ্ছা, মহাদেব উঠেছে শুনতে পাচ্ছি, তার জন্য কি? আচ্ছা আচ্ছা, এইখানেই পাশেই? আচ্ছা, এই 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 সামনে। আচ্ছা, তাহলে কি প্রতিদিন ব্যবস্থা করা হয় নাকি?
প্রতিদিনই না, সোমবার আর বৃহস্পতিবার।
সপ্তাহে দুদিন, সোমবার আর বৃহস্পতিবার। তা কত লোকের কি?
এ যত লোক আসবে 40 কড়াই রান্না হবে, 35 থেকে 40
40 কড়াই। আচ্ছা আচ্ছা, কোনো হিসাব নেই যত লোক মানুষ আসবে বা এরকম।
খড়ি যাবে।
আচ্ছা এই খরচাপাতি কে কীভাবে দেওয়া হচ্ছে?
এই দেখেন খড়ি, ও গ্রামের লোক সব দিয়ে যায়।
গ্রামের লোক, মানে কীভাবে হচ্ছে কোনো ঠিক নেই, যে যা আসছে সে দিয়ে যাচ্ছে।
গ্রামের লোক দিয়ে যায়, তারপরে হচ্ছে অনেকে পথ চলতি মানুষ দেয়।
হ্যাঁ দিয়ে যায়, হ্যাঁ নেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, না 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 না, ঠিক।
একার কাজ তো না, সবাই নিয়ে করতে হয়।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি খিচুড়ি প্রসাদের ব্যবস্থা হয়েছে। সপ্তাহে কিন্তু দুদিন করে এখানে খিচুড়ি প্রসাদ দেয়। তো দেখুন এই যে এগুলো কি ডাল নাকি খিচুড়ি হয়ে গেছে? আচ্ছা, দেখুন এখানে কিছু কিন্তু রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছি। তো আমরা সামনের দিকে যাব।
আর সামনেই কিন্তু এই সাইডে, তাই তো? তো এই যে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তো যেখানে নাকি বাবার আবির্ভাব হয়েছে, তো সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গ্রামের লোকে পাতা কেটে নিয়ে আসছে খিচুড়ি প্রসাদের জন্য। আপনাদের এখানে কি পুজো দিতে এসছে নাকি?
হ্যাঁ, পুজো দিতে এসছি।
আচ্ছা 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 আচ্ছা, পাশের গ্রামে না?
আমরা পুজো দিতে এসেছিলাম।
হ্যাঁ।
না, আমাদের ওই যে পাশে গ্রাম নালে। ওই তো সন্ধেবেলা আমরা প্রতিদিন আসি, কীর্তন করতে যাই।
আচ্ছা, প্রতিদিন আসা হয় কীর্তন করতে।
হ্যাঁ, আমরা প্রতিদিনই আসি।
এখানটা প্রথম ছিল হলে এখানে একটা খেজুর গাছ ছিল বড়, কাটা ভাঙতো চড়ক গাছের, দীর্ঘদিন ধরে কাটা ভাঙতো, কাটা ভাঙতো। এখানে একটা মনসা ঠাকুর ছিল, মনসা ঠাকুর থেকে বড় একটা অশ্বত্থ গাছ ছিল, ওই যে অশ্বত্থ গাছ আছে, বড় গাছে মারা গিয়েছে।
কি বলছিলেন রানাঘাট থেকে কি না কি বলছিলেন?
এই রানাঘাট স্টেশন দেখা যায় এখান থেকে, সেই খেজুর গাছ এত বড় ছিল আর কি,
মানে খেজুর গাছ থেকে রানাঘাট স্টেশন দেখা যেত।
দেখা যেত, এত পরিষ্কার দেখা যেত। তো এখানে ছিল সে খেজুর গাছ, খেজুর গাছে মনসা ঠাকুর থাকতো, জানতো, সাপ থাকতো।
আচ্ছা,
এখনও মাঝে মাঝে আসে। আসার পরে এখানে খেজুর গাছটা ভেঙে যাওয়ার পরে ওখানে অশ্বত্থ গাছ তৈরি হয়েছে। এই জমিটা হচ্ছে বাড়িতে ঠাকুরের, এর বাপ ঠাকুরদা প্রথম কাটা ভাঙতে দেয় গাছে। এখন সেই গাছের গোড়ায় এখন একটা মন্দির পাওয়া গেছে, প্রতিমা আর কি পাওয়া গেছে, শিবের মূর্তি, মানে শিব পাথর আর কি পাওয়া গেছে। সেখানে গ্রামের লোকে পুজো অর্চনা করে, সেখান থেকে মানুষের 10 জনের 3 জনের গাছা এসছে সয়াল। আসার পরে সেটা নিয়ে পরিচালনা হচ্ছে, এ নিয়ে কোর্ট কাছারি বহুত কিছু হচ্ছে। হওয়ার পরে সেটা কোনো কোর্ট কোনো ইয়ে দেয়নি, থানাও কোনো রায় দেয়নি, কিন্তু জমিওয়ালা জমি ছাড়তে চাচ্ছে না। এইভাবে দাঁড়িয়ে এখন দীর্ঘদিন ধরে মাস চারিক ধরে এইভাবে পুজো হচ্ছে না, খিচুড়ি খাওয়া খাই হচ্ছে, লোকজন পুজো দীর্ঘদিন সব জায়গার লোকে দিচ্ছে।
হ্যাঁ,
এ হচ্ছে
আপনার কি মনে হয় এটা কি সত্যি ঘটনা?
সত্যি ঘটনা, আমরা তো দেখেছি, বাস্তব যেটা দেখে সেটাই বলছি। এখান থেকে আমরা যেমন রাত্রি চলাফেরা করতাম, করার পরে আমার সামনেই পড়েছে অনেক শিয়াল পড়েছে, ঝাঁকে ঝাঁকে শিয়াল পড়েছে, বিড়াল পড়েছে। আবার এখান থেকে যেতাম, গার নাম শিরশিরি,
মানে শিয়াল বলতে অদৃশ্য শিয়াল মানে।
অদৃশ্য শিয়াল, একটা হলে তো ভালো লাগতো, ঝাঁক ধরে আসতো, এটাও দেখেছি আমরা এখানে, কিন্তু কারো কারো ক্ষতি করিনি।
আচ্ছা আচ্ছা
ওই গাছে গোড়ায় যেত, গাছে গোড়ায় যেয়ে মিশে যেত,
আচ্ছা আচ্ছা, রাস্তা দিয়ে যেত, গাছের গায়ে গিয়ে আবার সব উধাও হয়ে যেত, মিশে যেত।
সব মিশে যেত, কাউরে দেখা যেত না আর।
আচ্ছা,
আবার খানিক পরে আবার ওরা বেরোতো।
আবার mamonoshaও দেখা যেত ওখানে।
হ্যাঁ, ও গাছেও সবাই দেখেছে দীর্ঘদিন ধরে, সে মোটা, সে বেকায়দা মোটা, এখন কাউরে কেউ ক্ষতি করেনি।
আচ্ছা, যেহেতু মহাদেবের কিছু আবির্ভাব এখানে,
মহাদেবের ওই যে মহাদেবের এখন ওই যে শিবের এই ইয়ে আছে, পাথর আছে, পাথর নিয়ে এখন পুজো হচ্ছে সবাই।
মহাদেবের কোনো কিছু এটা বোঝা যায়নি। মহাদেব
মহাদেবের ওই যে যেটা সয়াল, আর সয়াল যেটা বলছে যে আমাকে যদি পুজো না দিস তাহলে তোর বংশ রাখবে না। এই পাথরটা চুরি করে নিয়ে যায় ওই বাড়ির দিকে ওর মা,
কাকে বলেছে এটা যে বংশ রাখবো না পুজো না দিলে?
ওই ওদের বাড়ির থেকে হয়েছে করে ওর মা প্রথম নিয়ে যায়, জমিওয়ালা ওর মা ছেলেতে নিয়ে যায়, নিয়ে গেলে ওর মা সেদিনকে অসুস্থ হয়,
যার জমি আর কি তার বাড়ি।
জমিওয়ালার বাড়িটা কত দূর এখান থেকে?
এ সামনে অসুস্থ হয়ে গেলি সেই মূর্তি আবার থুয়ে গিয়েছে ওর মা এসে, সেখান থেকেই পুজো অর্চনা চলছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আচ্ছা, একবার নিয়ে গেছিল আবার রেখে গেছে।
আবার রেখে গেছে।
ঠিক আছে, ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য। ঠিক আছে, আমি এখান থেকে ঘুরে আসি।
তো আমরা কিন্তু ঢুকছি, এই যে দেখতে পাচ্ছেন একটা জঙ্গল রয়েছে, জঙ্গলের মধ্যে ছোট্ট একটা রাস্তা ঢুকে গেছে। তো সেই দিকে তো বাবা কিন্তু সবসময় আমরা যত জায়গায় গেছি বেশিরভাগ জায়গা কিন্তু জঙ্গলের দিকেই কিন্তু বেশিরভাগ দেখা যায় যে বাবার আবির্ভাব জঙ্গলের দিকে। বা বাবা কিন্তু সেই অট্টালিকায় কিন্তু বাবা বাস করেন না। বাবা সবসময় এই জঙ্গল, ছোট কোনো কুঁড়ে ঘর, এইসব জায়গায় কিন্তু বাবাকে দেখা যায়। তো এখানেও কিন্তু সেই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি। তো এই দেখুন সেই বিখ্যাত কিন্তু বাবার আবির্ভাব হয়েছে। এই যে সেই জায়গায় কিন্তু সবাই পুজো দিচ্ছেন এবং মানুষ বসে রয়েছেন সাইড দিয়ে।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় বাবা ভোলানাথ, জয় mamonosha, জয় জয় mamonosha, জয় মা বিষহরি, জয়।
তো স্থানীয় কিছু মানুষের কাছে আমরা জিজ্ঞাসা করব যে এখানে কিভাবে বাবা আবির্ভাব হলেন এবং কিভাবে কোন দিন কিন্তু এখানে দেখা গেছে বাবাকে, সেই বিষয়ে কিন্তু আমরা স্থানীয় লোকের কাছে আমরা জানার চেষ্টা করব এখানে। তো সঙ্গে থাকুন। আচ্ছা, আপনি এখানে কি করতে এসেছেন? এখানে
এখানে গান করতে এসেছিলাম।
গান করতে এসেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গান করতে এসেছিলাম। এসে প্রথম দিনই এই দেখার পরে উঠলো, তারপরে আমি এই ভাদনঘাটে যাচ্ছিলাম। তো যাওয়ার পরে আমি বললাম যে চলো যদি যাই একটু। তা এসে দেখে গেলাম, এসে ওই বাবার কাছে মানলাম যে বাবা যদি আমার এটা মুক্ত হয়ে যায় তা তোমার।
মানে আপনি কোনো কাজের জন্য যাচ্ছিলেন, এখানে শুনে আপনি এখানে এসেছেন?
হ্যাঁ, শুনে এসেছিলাম। আসার পরে তারপরে এটা মনে মনে মানলাম যে আমার যদি সেরে।
আচ্ছা, মনে মনে তখন বাবাকে বলেছিলেন যে আপনার হাতে ব্যথা,
হ্যাঁ, হাতে ব্যথা মানে আমি হাত উঁচু করতে পারতাম না, হাতটা এর ওপর আমি উঁচু করতে পারতাম না, জামা খুলে দিতে হতো একজনের, কাপড় পরে দিতে হতো একজনের।
উঁচু করতে পারতেন না। আচ্ছা, হুম।
হ্যাঁ, তাই এখন আর মোটামুটি কোনো সমস্যা নেই, এখন আর কোনো ঝামেলা নেই। হ্যাঁ, এখন এটা এক সপ্তাহের মধ্যে আমার ঠিক হয়ে গেছে, এক সপ্তাহের মধ্যে
তারপরে কতদিন পরে আপনি এরকম সুস্থ হয়ে গেছেন? এক সপ্তাহের মধ্যে। আচ্ছা, তারপর থেকে আপনি প্রতিদিন এখানে আসেন?
প্রতিদিন।
আচ্ছা আচ্ছা,
দিয়ে ব্যাপারটা বলো একটু।
আমার ছোটো মেয়ে চাকরির সমস্যা নিয়ে আজ 5 বছর ঘুরে বেড়াচ্ছে। স্বামীটা মারা গেল, গেলে পরে স্কুল মাস্টার ছিল, তিনি মারা গেল।
আচ্ছা,
গেলে পরে আমার সেই মেয়ে চাকরির জন্যে আজ 5 বছর ঘুরে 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 হলো না।
হুম,
একদিনকে ইনি মেনে গিয়েছিল।
আমি মেনেছি বাবার কাছে, আমি বাবার কাছে মেনে মানসা টানসা করে কামনা টামনা করে আমার মেয়ে চাকরিটা 5 দিনের মধ্যে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে সব কিছু।
এখানে
আপনার মেয়ে চাকরি পেয়ে গেছে?
হ্যাঁ, এই বাবার কাছে আমি সব মানাগোনা করে আমার বাবা মুখ তুলে তাকিয়েছে।
আপনি মানত করে গেছিলেন।
তাই আমরা এখানে প্রতিদিন কীর্তন করতে আসি।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন কীর্তন করতে আসেন।
হ্যাঁ, সন্ধ্যেবেলায় আসি আমরা
কোন দিন এখানে সব থেকে বেশি ভিড় হয়?
এখানে।
হ্যাঁ,
এই মানে বাবার পুজোটা হয় সোমবার আর বৃহস্পতিবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোমবার বৃহস্পতিবারটা বেশি ভিড় হয়।
আর হ্যাঁ, তারপরে এমনি পুজো ওনার প্রতিদিনই হয়, আর সন্ধ্যেবেলা কীর্তনটা প্রতিদিনই হয়। মানে পুজোটা সবাই করে আর কি সোমবারে আর এই বৃহস্পতি।
আচ্ছা, এখন কি চাইছেন, এই জায়গাটা কি চাইছেন?
এই জায়গাটা চাইছে বলতে যার জায়গা সে তো মানে একটু ইয়ে হচ্ছে না, হলেই পরে সবাই এটা সহযোগিতা করতো।
হ্যাঁ, দিতে চাইছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে জায়গাটা যার সে ইয়ে করছে না, যদি সরকার থেকে একটা ব্যবস্থা করে দিত তাহলে মানে হ্যাঁ সব কিছু সবাই এখানে মন্দির টন্দির সব কিছুই হয়।
একটা মন্দির টন্দিরের কোনো একটা ব্যবস্থা করে দিতে।
বাবা তো এই জায়গাটা সবারই জন্যই এসছে, বাবা কারো একা না।
সে তো অবশ্যই।
এই যে শিব উঠেছে, কবে শিব উঠেছে যদি একটু বলেন আমাদেরকে।
শিবটা উঠেছে হচ্ছে গিয়ে ওই যে নীল পুজো হয় যেদিনকে, চৈত্রি মাসে নীল পুজো হয় সেদিনকে।
হুম, চৈত্র মাসের শেষের দিন।
এই যে দাঁড়ান, আমি
চৈত্র মাসে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চৈত্র মাসের শেষের দিনে, শেষের আগের দিন নীল পুজোটা হয়।
দিয়াসিনের ডাক দিই, দিয়াসিনের ডাক দিই। এইখানে যে মেন পুজোটা করেছে ওনার ডেকে দাও তো, ওনার ডেকে দাও।
আচ্ছা আচ্ছা, আছেন?
এইখানে যে মেন পুজোটা করেছে কিভাবে পেয়ে, হ্যাঁ
আচ্ছা, প্রথম দেখা দিয়েছিল কাকু? প্রথম দেখেছিলেন কে?
দেখেছিল, ওনাকেই ডাকা হচ্ছে। এই যে ইনাকে স্বপ্নে দেখা দিয়ে ইনি হচ্ছে গিয়ে জিনিসটা পেয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি প্রথম
তুমি সব কিছু বলো কিভাবে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেছিলেন এখানে বাবাকে, তো কিভাবে কি দেখলেন একটু আমাদের যদি বিস্তারিত জানাতেন।
আমি নীল পুজোর দিন বাটা দিতে যাচ্ছিলাম গ্রামে।
না না, স্বপ্নে দেখার ব্যাপারটা বলো, স্বপ্নে যেটা দেখেছে
স্বপ্নে আমি একদিন দেখেছিলাম রাত্রি যখন আমার সব দৃষ্টি এই গাছের গোড়ায় দুধ গঙ্গা জল ঢালছে।
মানে আপনি তখন এখানে কিছুই ছিল না,
না, এ
এই জঙ্গল
এখানে জঙ্গল হয়ে পড়েছিল।
জঙ্গল।
জঙ্গল
হ্যাঁ হ্যাঁ,
এটা ঝড় ছিল।
মানে আপনি স্বপ্ন দেখছিলেন যে আপনি এখানে দুধ গঙ্গা জল এখানে ঢালছেন।
হুম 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 হ্যাঁ, আমি ওই সেদিনই দেখেছি, আর কোনোদিন দেখতে পাইনি।
হ্যাঁ,
তা নীল পুজোর দিন আমি যাচ্ছিলাম বাটা দিতে, পুজো দিতে যাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, অন্য কোথাও পুজো দিতে যাচ্ছিলেন। আচ্ছা, হুম,
হ্যাঁ, ওই রাস্তা দিয়ে। তখন এইখানে যেন মামা করে বাচ্চা ছেলে পেলের মতন কাঁদছে, ডাকছে মামা করে।
মানে আপনাকে ডাকছে,
হ্যাঁ, মামা করে। তখন আমি ওদিকে আর গেলাম না। তখন ওখানতে ওই জায়গায় একটা ছেলে বসে বসে মোবাইল দেখছিল 12টার সময়।
মানে দুপুর 12টা বাজে তখন।
হ্যাঁ, তখন আমি ওখান থেকে ফিরে এসে এই দিয়ে ঝোড় ফাটিয়ে ওই সামনে যেয়ে দাঁড়াইছি।
আচ্ছা,
ওখানে যেয়ে দেখছি এদিকে এদিকে তাকাচ্ছে, কেউ নেই, বাচ্চা ছেলে পেলে।
মানে আপনি বাচ্চার কান্না শুনে ভিতরে ঢুকেছেন যে বাচ্চাটা কেন কান্না করছে এখানে, দেখতেও পাচ্ছেন না তখন।
হ্যাঁ হ্যাঁ, ঝোড়ের মধ্যে না দেখতে পাচ্ছি না।
আচ্ছা,
এদিকে ওদিকে তাকিয়ে দেখছি যে উনি পড়ে রয়েছে, এরকম নিচে পুঁতে রয়েছে, অল্প একটু দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওইখান থেকে আওয়াজটা আসছে পাথর থেকে।
পাথর থেকে আজ
আমি ওখানে তখন ওনারে তুলে ওখানে স্নান টান করাইয়ে দুধ গঙ্গার জল দিয়ে স্নান করিয়েছি, করে ওনারে ধুয়ে মুছে কোলে করে গাছের গোড়ায় আনেছি, কোলে করে এনে ওখানে পুজো টুজো দিয়ে ওই ওই
এটা কোন জায়গায় পেয়েছিলেন, কোন জায়গাটায়?
ওই যে উনি ওই শিবটাই, ওই শিবটাই।
সামনে, ওই সামনে। হ্যাঁ,
ওই গাছের গোড়ায় ছিল?
না, গাছের গোড়ায় ছিল না, বলছে না মাটিতে, মাটির তলায় ছিল,
না গাছের গোড়ায় ছিল না, ওই মাটি টিপিতে ছিল।
মাটির তলায় ছিল আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওইখান থেকে আওয়াজটা শুনতে পাচ্ছিলেন।
মাটির তলায় ছিল অল্প একটুখানি দাঁড়।
হ্যাঁ, আমি তখন ওখানে তুলে ওনারা পুজো দিয়ে আমি ওনারা কোলে করে এনে গাছের গোড়ায় থুইছি, থুয়ে ওনারা তিনবারে ডাইকে ওনার কাছে ক্ষমা চাইয়ে আমি বাড়ি গিয়েছি পুজো দিয়ে।
আচ্ছা, মানে অন্য জায়গায় পুজো দিতে যাচ্ছিলেন, সেটা এখানে বসে পুজো দিলেন প্রথম,
হ্যাঁ হ্যাঁ, তখন আর অন্য জায়গায় যাইনি না।
আর অন্য জায়গায় যাননি, মানে তখন পুজো দিতেই যাচ্ছিলেন, মানে পুজো সব সরঞ্জাম সব হাতেই ছিল।
হ্যাঁ, আমি কারো, হ্যাঁ তখন এখানে কেউ ছিল না, আমি কারো বলুনি আর আমার কেউ দেখুনি। আমি এই ঝড়ের মধ্যে ওই একটা ছেলে দেখেছে আমার।
এইটা পুরোটাই ঝোর ছিল।
না না, বলতে চাইছি যে আপনার হাতে তখন পুজোর সরঞ্জাম ছিল যখন এখান দিয়ে যাচ্ছিলেন, মানে অন্য জায়গায় যেতে যেতে চাচ্ছিলেন পুজো দেওয়ার জন্য, বাবা নিজে ডেকে এখানে পুজো নিলেন,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ডেকে পুজো নিলেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে আসল বিষয়।
হ্যাঁ, সেই জন্যই বললাম যে ইনি সব কিছু করেছে, ইনিই জানে, আমরা তো অতটা জানি না।
হ্যাঁ, আচ্ছা, এখান থেকে নাকি কে তুলে নিয়ে গেছিল সব জিনিস?
হ্যাঁ হ্যাঁ, তুলে নিয়ে গেল, কে তুলে নিয়ে গেল ওনার, তা আবার রাখতে পারেনি, ওইখানে আবার পৌঁছে দিয়ে দিয়েছে।
এটা কি জমির মালিক তুলে নিয়ে গেছিল কি?
এখন জমির মালিক কি চোখে তো দেখিনি, মালিক নিয়ে গিয়েলো কি অন্য লোকে নিয়ে গেলো সেটা বলতে পারবো
আর মালিকের বাড়ি ওখানে গিয়ে কথা বলা যাবে, কোনো সমস্যা হবে নাকি গিয়ে?
মালিকের বাড়ি তো
না যাওয়াই ভালো, তখন কোনো ঝামেলা ফামেলা হবে কি কি হবে,
না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এখনো তো ওনারা রাজি নয়।
মালিক এমনি ঝামেলা করছে মালিক।
ওরা রাজি হচ্ছে না। হ্যাঁ, এখানকার জমিদার কিন্তু ওরা জমিদার।
রাজি হচ্ছে না। না, কাকে নাকি কে নাকি নিয়ে গেছিলো, তাকে নাকি স্বপ্ন দেখিয়েছে আবার,
হ্যাঁ হ্যাঁ,
মানে মালিক কি বলতে চাইছে?
এরকম কি শুনতে পাচ্ছি সেটা?
মালিক বলছে পুজো দিবার দাও, এখানে কোনো অনুষ্ঠান করতে পারবে না তোমরা, কোনো গান বাজনা কি কোনো এই জায়গায় রান্না বান্না এসব করতে দেবে না। আপনারা করবেন দূরি করেন, ওই যে রান্না হচ্ছে ওই জায়গায় রান্না বান্না হচ্ছে।
ওই যে লাইটটাও বসাইতে দেয়নি।
আচ্ছা, আমি শুনছিলাম একজন বলছিল যে এখানে নাকি একটা খেজুর গাছ ছিল,
রাস্তা ধারে ওই যেটা হ্যাঁ, খেজুর গাছ ওই যা আছে,
হ্যাঁ, ওই যে আছে যে খেজুর গাছ, ওই ওই সামনে গেলে দেখতে পাবা খেজুর গাছটা।
এখনো খেজুর গাছ আছে? আচ্ছা, অনেক বড় খেজুর গাছ।
হ্যাঁ
ওই তো শুকিয়ে ভেঙে দিয়েছে,
এর মধ্যে এই গাছের মধ্যেই কি
এই গাছের মধ্যে ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই গাছের মধ্যে, এই গাছের মধ্যে 4টে 5টা গাছ আছে, ওই খেজুর গাছের মধ্যে,
বলছি, এই গাছের মধ্যে কতগুলো গাছ আছে? অনেক রকমের গাছ।
হ্যাঁ হ্যাঁ,
ওই খেজুর গাছের সঙ্গে জড়িয়ে।
তাহলে এই যে গাছ, এই যে বট গাছ রয়েছে, অশ্বত্থ গাছ রয়েছে, এর মধ্যে আবার খেজুর গাছও রয়েছে,
হ্যাঁ।
ওই যে শেওড়া গাছ রয়েছে।
আচ্ছা,
আবার শেওড়া গাছ রয়েছে।
এই গাছের কিন্তু একটা বিশেষত্ব আছে, এখানে কিন্তু 7-8টা গাছ নাকি একসঙ্গে আছে। তো এখানে দেখাচ্ছি, দেখুন এখানে একসঙ্গে রয়েছে এই যে এটাকে বলে, যেটা আমরা ছোটোবেলায় শুনেছি যেই ভূত থাকে শেওড়া গাছ, এটা যেই শেওড়া গাছ আছে, তারপরে যে বট, শীষপরি বট, এটা এটা বট গাছ তো, আচ্ছা এটা বট, শীষপরি, আর এই যে খেজুর গাছ, যেই খেজুর গাছ নাকি পুরনো অবস্থায় ছিল, সেই খেজুর গাছকে জড়িয়ে দু রকমের বট রয়েছে, তারপর নিম গাছ রয়েছে। এই যে দেখাচ্ছি নিম গাছ রয়েছে, এই দেখুন এই যে নিম গাছের ডাল চলে গেছে, এই যে রয়েছে নিম গাছ। কয়েকটা গাছ নাকি এখানে আছে, কয়েকটা গাছ এখানে জড়িয়ে রয়েছে, সেটা দেখাচ্ছি।
ক রকমের? 7 রকমের। 7 রকমের গাছ কিন্তু এখানে আছে। আর পুরনো যেই খেজুর গাছটি ছিল সেটা দেখতে পাচ্ছেন ওই যে কিন্তু ভেঙে গেছে। যেই খেজুর গাছ থেকে নাকি বলছে রানাঘাট নাকি স্টেশন, খেজুর গাছ থেকে নাকি উঠলে এক সময় দেখা যেত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এখান থেকে কিন্তু
সবাই জড়িয়ে রেখেছে।
খেজুর গাছটা সেটা ভেঙে গেছে, আর এই যে 7টা গাছে জড়িয়ে রেখে দিয়েছে সেই খেজুর গাছটাকে। আর প্রচুর মানুষ কিন্তু এখানে সবাই চলে আসছেন বাবাকে পুজো দিতে এবং কীর্তন করতে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আচ্ছা, আমরা এখানে যেই দেখতে পাচ্ছি এটা কি বাবা? এটা উঠেছিল। আচ্ছা আচ্ছা, এটা উঠেছিল।
দাও তো মাথাটা
একটু আমাদের একটু দেখানো যাবে?
সাইড করে দাও, এমনি অনেকেই দেখে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এই যে কিন্তু অনেকটাই বড় না, নিচে অনেকটা আছে।
হরে কৃষ্ণ হরে
এই যে এখানে রেখে দেওয়া হয়েছে। এই বেদিটা পরে করে দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, এটা পরে করে দেওয়া হয়েছে।
এই যে একটা বেদি মতন করে দেওয়া আছে, মাটি দিয়ে একটা বেদি করে দিবা।
হ্যাঁ, এটা আস্তে আস্তে করে হয়। দিয়েছি দিয়েছি, ওইখানে দিয়েছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
সব মানুষ কিন্তু এখানে একসঙ্গে কীর্তন করছে, খুব সুন্দর লাগছে শুনতে।
আসছে তারা।
এমনি যারা এসে এখানে প্রার্থনা করছেন তাদের আশা কি, মনের আশা কি পূরণ করছেন বাবা?
হ্যাঁ, সবাই ডাকছে বাবার।
মানসা পূরণ করতে আসছে?
হ্যাঁ, সব কিছুই হচ্ছে।
হ্যাঁ, ওই যে অনেকে ভাড়া বান্ধা রয়েছে।
এই যে খিচুড়িগুলো দিচ্ছে, এগুলো মানুষের মনস্কামনা পূর্ণ হচ্ছে, তারপরে তারা এইগুলো দিচ্ছে সব কিছু যে যা মানছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছে। হুম হুম।
আমার মেয়ের ওই যে চাকরির ব্যাপারে যেটা আমি উপকার পেয়েছি, আমিও বলেছি যে খিচুড়ি রান্না করার জন্য একটা কড়া কিনে দেব আমার মেয়ের প্রথম মাইনের টাকায়, সেটাও আমি করে দেবো।
আচ্ছা। এমনি জমির মালিক এখানে বাধা তো দিতে আসছে না, যারা পুজো দিতে আসছে তাদেরকে তো না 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 বাধা দিতে আসছে
না না না, বাধা দেয় না কেন, ও বলো পুজো দেন, আপনারা পুজো দিয়ে চলে যান, এই ভাব বলে, দাঁড়াতে দিচ্ছে না
এখানে দাঁড়াইতে দিচ্ছে না কাউকে, এখানে কাউকে
কাউকে দাঁড়াতে দিচ্ছে
না।
দাঁড়াইতে দিচ্ছে না।
আর এখানে কোনো বসে গান বাজনা করতে দেবে না, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আমরা শুনতে পেয়েছি যে এখানে নাকি কে পাথরটাকে মানে বাবা, যে বাবা উঠেছেন সে বাবাকে নাকি তুলে নিয়ে গেছিল, সেটা কে নিয়ে গেছিল এখান থেকে?
হুম শুনলাম, শুনতে পেয়েছি, দেখিনি, শুনতে পেয়েছি রাজা নিয়ে গিয়েছে।
রাজা বলতে রাজা কি, মানে এই জমির মালিকের নাম রাজা।
রাজাটা জমি মালিক, মালিক রাজা, হ্যাঁ, সে নিয়ে গিয়েছিল।
আচ্ছা,
নিয়ে যেয়ে
নিয়ে গেছিল বলতে এখানে পুজো দিতে দেবে না সেরকম একটা,
এখানে পুজো দিতে দেবে না বলে নিয়ে গিয়েছিল। নিয়ে যাওয়ার পরে একদিন রাখলো, রেখে ওর মা অসুস্থ হলো, আবার ভর্তি করলো ওর মা নিয়ে যেয়ে,
মানে এইটা নিয়ে যাওয়ার জন্য অসুস্থ হয়ে গেছিল।
অসুস্থ হয়ে গেল।
আচ্ছা,
যে তারপর ওর মার ভর্তি করে তারপরের দিন রাত্রে এসে আবার এখানে থুয়ে যায় এই মুক্তটা। হ্যাঁ, ওইটা রাত্রে এসে থুয়ে যায় এখানে।
মানে কি কোনো এরকম স্বপ্ন টপ্ন কিছু দেখিয়েছিল?
সব তো ওরা দেখেছে কি না দেখেছে আমি বলতে পারবো না, কিন্তু এখানে যেটা,
না, আমরা আস্তে আস্তে শুনলাম আর কি কয়েকজনের কাছে, তাদের নাকি স্বপ্ন দেখিয়েছিল এরকম ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক হবে, ওটা তো আমরা শুনিনি কানে, যেটা দেখছি চোখে সেটাই বলতে হবে।
আচ্ছা
এর মিথ্যাটা, এর মধ্যে মিথ্যা কিছু বলা যাবে না।
আচ্ছা, স্বাভাবিকভাবে ধরা যাচ্ছে যে এটা নিয়ে যাওয়ার ফলেই অসুস্থ হয়ে গেছে, তারপরেই আবার এখানে ফেরত দিয়ে যায়।
অসুস্থ হয়ে গেছে, ফেরত দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখানে কিন্তু একজনার ভর আসেন, অর্থাৎ ভর অর্থাৎ শুনেছি আর কি, বাবা নাকি বাবার কিছুটা অংশ নাকি আংশিক রূপ নাকি সেই টাইমে বাবার ভিতরে ব্রাশ, মানে তানার ভিতরে নাকি ব্রাশ করে বাবা। তো সেইটা কিন্তু আমরা দেখার জন্য অপেক্ষা করে রয়েছি, সেটা নাকি এখানে এখনই হবে। তো এই যে যেই মহিলাকে আমরা দেখতে পাচ্ছি, এই যে নাকি লাল শাড়ি পরা, ইনি নাকি এনার নাকি ভর আছে শুনেছি, পুজো করতে করতে সেই অবস্থাটা হয়ে যায় নাকি। তো আমরা সেই বিষয়টা দেখার জন্য কিন্তু অপেক্ষা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাসিমার গায়ে কিন্তু নাকি ভর আসেন, তিনি কিন্তু এখন পুজো দিচ্ছেন। পুজো দিতে দিতেই নাকি বাবা নাকি ভর করেন।
তো এইভাবেই কিন্তু আস্তে আস্তে ভর উঠবেন তিনি, আস্তে আস্তে দেখুন এখানে পুজো করছেন এবং ঘন্টাই করছেন। এইভাবে আস্তে আস্তে কিন্তু ভর আসবে। আমরা এখানে দেখতে পাচ্ছি তিনি কিন্তু এই যে মনে হচ্ছে তোমার ভর আসছেন বাবার, জানি না কতদূর কি সত্যি কি সেটা আপনাদের উপরে নির্ভর করবে। তো দেখুন চারি সাইড দিয়ে ঘুরে ঘুরে তিনি কিন্তু দেখছি ধূপকাঠি পুঁতছেন এবং কিছু একটা করছেন, ঠিক বুঝতে পারছি না কি বিষয় করছেন। তো বন্ধুরা এখানে কিন্তু মহাদেব আবির্ভাব হয়েছেন এবং এখানে কিন্তু ভরও আসে। তো এখানে যে আবির্ভাব হয়েছেন সেই আবির্ভাবে কিন্তু সব বিষয়গুলো আপনাদের কাছে আমি তুলে ধরেছি। এবং এখানে কিন্তু সেই ভর আসবে, ভর আসলে কি হয়, কীভাবে মানুষকে নাকি এখানে ভর আসার সময় সবাই নানান রকমভাবে কিন্তু এখানে আর্জি জানিয়ে যায় ভোলানাথের কাছে বা এই থানে এসে যে এই এই সমস্যা ওই সমস্যা, সেই আর্জিগুলো কিন্তু তিনি তুলে ধরেন সবার কাছে যে এর এই সমস্যা হয়েছে, এটা করলে ভালো হবে, ওটা করলে ভালো হবে, সেই সম্পর্কে কিন্তু সব কিছু বলেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটায় কিন্তু আজকেই সেই ভরটা আসবে। তো সেই ভরটা সম্পর্কে কিন্তু আপনাদেরকে সব বিস্তারিত আমি তুলে ধরবো। তো যাই হোক, সেটা অন্য একটি কিন্তু আমি সেটা ব্লগে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করবো, কারণ এটাই অনেক বড় হয়ে যাবে। তো দেখা হবে এর পরের ব্লগে, আমি এর পরের ব্লগে আপনাদেরকে সেই ভরটা কিন্তু সব পুরোটা তুলে ধরবো। তো আজকের জন্য এই ব্লগটি এখানে সমাপ্ত করছি। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে আর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন যাতে সবাই এই জায়গাটা সম্পর্কে কিন্তু জানতে পারে। হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে মাজদিয়া, নদিয়ার মাজদিয়া ভাজনঘাট হসপিটাল পাড়া। হ্যাঁ, এখানে আপনারা আপে মানে ডাউন লাইনে এসে টোটো ধরে বলবেন তো সবাই কিন্তু এখানে নিয়ে আসবে ভাজনঘাট হসপিটাল পাড়া। তো এখানে কিন্তু চলে আসতে পারেন। যাই হোক, আজকের মতো ব্লগটি এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।